এই বন্ধুরা, সেই জিনিস, এই যে পান্তা, এই পান্তা কিন্তু প্রচুর ঠান্ডা জিনিস। এই পান্তা খুব ঠান্ডা জিনিস। এই পান্তাটা পাখিকে যদি দিই, কিন্তু এই যে অতিরিক্ত গরম, এই গরমের সময় ঠিক 10টা 11টার সময় যদি এই পান্তাটাকে দেওয়া হয়, তাহলে কিন্তু খুব সুন্দর পাখি ফিড করবে বা খুব হিট হবে না, পাখিটা গরমে হিট হবে না। তার কারণে এই জিনিসটা দিতে হবে। এবার এটাকে, এই যে পান্তা তো জল জল থাকে, এই যেমন এই জল জল আছে, এই জল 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 আছে, এই জলটাকে অল্প আমি রেখেছি। এইবার একে টানানোর জন্য এবার আমি ব্যবহার করব এই যে চিঁড়েটা, এই চিঁড়েটা এর সঙ্গে ব্যবহার করব। এই চিঁড়েটা ব্যবহার করে ও জলটাকে মোটামুটি যাতে টেনে নেয়, ভাতটাকে যাতে ঝুরঝুরে হয়ে যায়, তার কারণে এই চিঁড়েটা অল্প করে ব্যবহার করব। ব্যবহার করলে কী হবে, তাহলে ভাতটা ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে যাবে। যার কারণে এই চিঁড়েটা দিতে হবে। চিঁড়েটা দিলে ঝুরঝুরে হয়ে যাবে। দিচ্ছি দেখেন এবার কীভাবে তৈরি করছি। এরকম কিছুটা চিঁড়ে দিয়ে দেবো। চিঁড়ে দিয়ে দিলে আমি কিন্তু সপ্তাহে দুদিন তিন দিন এখন এরকমই ব্যবহার করি। এটাকে এই যে এই রসটা টেনে নেবে, রসটা টেনে নেওয়ার পরে এটা কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। এই আপনারা এরকম করে নেবেন। এবার এরকম মেখে দিলাম। মেখে মাখার পরে কিছুক্ষণ রেখে দিতে হবে, 10 মিনিট 15 মিনিট ধরে রেখে দিলে এটাকে ঠিক জায়গায় চলে আসবে, এর যে রসটা টেনে নেবে। এ একদম ঝুরঝুরে হয়ে যাবে। তারপরে পাখিকে দেবো, দিলে এটা খেলে বেশ ওদের শরীর সারা দিন মোটামুটি ঠান্ডা থাকবে, পাখি হিট হওয়ার কোনো চান্সই থাকবে না, পাখি হিট স্ট্রোক হবেই না।
আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই বহুত কষ্টের কাজ বাজ করে, তাহলেও কিন্তু এই পান্তা খায়। পান্তা খেলেও কিন্তু শরীর অনেকটাই ঠিক থাকে। তো তেমনি পাখিদেরকে এখন যে গরম পড়েছে, এই গরমের সময় অবশ্যই এই জিনিসটা ব্যবহার করা উচিত আছে, অবশ্যই দিতে হবে। ভাত তো সেই দিই, ভাতের বদলে আমরা যখনই দেবো এখন গরমের সময় পান্তাটাই দেবো। পান্তাটা দিলে এদের শরীর অনেকটাই ঠিক থাকবে। সেই ভাত দেবো না এখন, আর গরম ভাত এখন ব্যবহার সেরকম করবো না, এখন করব পান্তা ইউজ করবো। পান্তা দিলে রাতে জল দিয়ে রেখে দেবো যে ভাতটা, সেই ভাতটাই দেবো, দিলে এটাই এখন ঠিক হবে। আসছি তাহলে 10 মিনিট একটু রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে তাহলে ঝুরঝুরে হয়ে যাক, তারপরে পাখিকে সার্ভ করব সেটা। তা বন্ধুরা 10 মিনিট বাদে আমি চলে এসেছি। এই যে এখন আমার কিন্তু এই যে জিনিসটা তৈরি করেছিলাম সেটা কিন্তু এই অবস্থায় আছে, মানে এখন ভালোই ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে গেছে। এটা এখন পাখিকে দিলে পাখিরা খুব সুন্দরভাবে খাবে। এবার আমি দেবো, এখানে আমার গোল্ডেন ফিঞ্চ আছে, গোল্ডেন ফিঞ্চ থেকে দেওয়া শুরু করব। এখান থেকেই আমি দেওয়া শুরু করব। আমার যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে আমি সার্ভ করছি পাখিদেরকে এগুলো দিয়ে দিলাম। এগুলো আমার বেঙ্গলি আছে, বেঙ্গলিকে দিয়ে দিলাম। এগুলো খেলে পাখি কিন্তু কোনো রকম হিট স্ট্রোক হওয়ার কোনো চান্স থাকবে না। খুব ঠান্ডা জিনিস।
খুব ঠান্ডা হয়, শরীর ভালোই ঠান্ডা থাকবে, সারা দিনটাই ঠান্ডা থাকবে এরা যদি খায়। খাবে তো অবশ্যই, এরা ভাত খাবে, মানে এরা খুবই খাবে, এগুলো দিলে খুব খায়। এবার আমি ককটেলের ঘরে দিয়ে দিচ্ছি। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এসছে ককটেল। এবার গোল্ডেন ফিঞ্চ ফিঞ্চও চলে এসছে, গোল্ডেন ফিঞ্চ এরাও চলে এসছে, এরাও খাচ্ছে, দেখেছেন? বেঙ্গলি ফিঞ্চও খাচ্ছে। আর এরা গোল্ডেন ফিঞ্চও ভয় করছে, ওরা আছে বেঙ্গলিগুলো চলে এসছে, বেঙ্গলি খেতে চলে এসছে। কত সুন্দরভাবে খাচ্ছে দেখেন, সুন্দরভাবে খাচ্ছে। আবার চলে গেছে ভয়তে, যদিও ওই যে আবার আসছে। ককটেলও খাচ্ছে। সবাইকে দিয়ে দিই, এই যে চলে এসছে দেওয়ার সাথে সাথেই। এরা এমনি ডিম ভাত খেতে খুব পছন্দ করে, গরমের সময় ডিম ভাত বেশি গরমে দেওয়া যাবে না, এখন এটাকেই বেশি ইউজ করতে হবে, যার কারণে অতিরিক্ত গরমে যে স্যালাইনের প্রয়োজন হয় সেটাও অনেকটাই কাজ করবে, যে জলের ঘাটতি কমিয়ে দেয়, জলের ঘাটতি আর হবে না, এটা দিলে অনেকটা জলের ঘাটতিও কিন্তু কমবে পাখির শরীরে।
বন্ধুরা, তাহলে সবাইকে দিয়ে নিই, এবার এক এক করে এরকমভাবেই দেবেন আপনারা। তাহলে আমি এখানেই রাখছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি দীর্ঘায়ু না করে। তাহলে এইভাবেই মোটামুটি দিয়ে দেবেন। দেখেন কীভাবে খাচ্ছে, কী পরিমাণে খাচ্ছে দেখেন। তা খাবেই, এরকম দিলে খাবে। আর তাহলে আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিছু সেলিং আছে, আমার পাখি সেল হবে, যে যার জন্য আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কিছুদিন আগে একটা ভিডিও বলেছিলাম যে আমি ফিঞ্চ পাখি আবার নতুন করে শুরু করব। ফিঞ্চ পাখি এনেছি, এক বন্ধু দেবে বলেছিল, তার কাছ থেকে আমি ফিঞ্চ পাখি নিয়ে চলে এসেছি। সেই পাখি এই যে আছে এখানে খাঁচায়, এই খাঁচার ভেতরে রাখা আছে বেঙ্গলি কিছু 4 পেয়ার আর ফিঞ্চ পাখি 2 পেয়ার।